সকল মানুষ পৃথিবীতে একই অবস্থায় জন্মগ্রহণ করে, উলঙ্গ, অজ্ঞানী, ভীতু। কিন্তু 30 বা 40 বছর পার হওয়ার পর সবার অবস্থা একই রকম থাকে না। কেউ থাকে লাখপতি, আবার কেউ থাকে ভাতের অভাবে। বর্তমান সময়ে টাকার সমস্যা থেকে বড় আর কোনো সমস্যা নেই। এমনকি অধিকাংশ সময় একটা সম্পর্কে টিকে থাকা বা না থাকাও নির্ভর করে টাকার উপর। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব টাকা ইনকাম করার কিছু ইফেক্টিভ ওয়ে। Let's start. একথা সবাই মানে যে টাকার সুখ না দিতে পারলেও সুখের ব্যবস্থা করে দিতে পারে। বর্তমানে আমাদের চারপাশে যদি আপনি তাকান তাহলে দেখতে পাবেন সোশ্যাল মিডিয়া যেমন ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রামে সবাই আপনাকে টাকা ইনকাম করার উপায় বলে দিচ্ছে। সারা দুনিয়া আপনাকে কোটিপতি বানাতে ব্যস্ত। কেউ কেউ আবার এটাও বলছে কেন আপনি কোটিপতি হতে পারছেন না, সারা দুনিয়া আপনাকে নিয়ে যতটা ভাবছে এতটা হয়তো আপনার বাবা মাও ভাবছে না। কিন্তু একটা কথা মাথায় রাখবেন, হুট করে ধনী হওয়ার কোনো উপায় অবলম্বন করে আপনি কখনো পার্মানেন্টলি রিচ হতে পারবেন না। আমি আজ আপনাদের যে রুলসগুলো বলবো সেগুলো এক বছর মেনে চলেন, টাকার সমস্যা অনেকটাই সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। রুলস নাম্বার 1, আজকাল একটা কমন বিষয় অধিকাংশ মানুষের ভিতর দেখা যায়, সেটা হলো আজ এই কাজ করছে তো 2 দিন পর অন্য একটা কাজ, লাটিমের মতো শুধু একটা কাজ থেকে অন্য একটা কাজে ঘুরে যাচ্ছে। এই জিনিসটা সবার আগে বন্ধ করতে হবে। আগে ডিসাইড করুন জীবনে করতে কি চান। অধিকাংশ মানুষ জানেই না সে কি করতে চায়। শেয়ার বাজারে 2-3টা ভিডিও দেখে শেয়ার বাজারে বিনিয়োগের সিদ্ধান্ত নিচ্ছে, রিয়েল এস্টেটের কথা শুনে সেখানে বিনিয়োগ করতে যাচ্ছে, কেউ বলছে চলো বিজনেস করি, তার পিছনে চলে যাচ্ছে। কিন্তু টাকা তো তখনই আসবে যখন একটা বিষয় নিয়ে পড়ে থাকবেন। লাটিমের মতো ঘুরে বেড়ালে টাকা হয়তো আসবে, কিন্তু সেই টাকা ধরে রেখে সফল হতে পারবেন। এমন একটা ক্ষেত্র বেছে নেন যেটা আপনি পছন্দ করেন, যেখানে আপনার ভালো লাগা ও দক্ষতা উভয়ই আছে। সৃষ্টিকর্তা সবাইকে কিছু না কিছু বিশেষ গুণ দিয়েছে, সেই গুণটাকে খুঁজে বের করে তাকে কাজে লাগান। যদি আপনি না জানেন আপনার সেই গুণটা কি, তাহলে ভাবুন কোন কাজটা আপনি খুব সহজে করতে পারেন, কোন কাজ করলে সবাই আপনার প্রশংসা করে, কোন কাজটা সারাদিন করলেও আপনি বোরিং ফিল করেন। তারপর সেই কাজটা নিয়ে একটানা 5 বছর করে থাকেন, সফল আপনি হবেনই। রুলস নাম্বার 2, আপনার একটা জিনিস কেনার সামর্থ্য আছে, তার মানে এই না যে আপনাকে সেই জিনিসটা কিনতেই হবে। বোকার মতো অপ্রয়োজনীয় জিনিসের পিছনে টাকা নষ্ট করবেন না। নিজের কাছে একটা ডায়েরি রাখুন, ওই ডায়েরিতে প্রতিদিনের আয় ও ব্যয়ের পাই পাই হিসাব রাখুন। টানা এক মাস এটা কন্টিনিউ করে দেখুন, একটা দিনও বাদ দেওয়া যাবে না, একটা খরচও বাদ দেওয়া যাবে না। এক মাস পরে আপনার হাতে সারা মাসের ফিনান্সিয়াল রিপোর্ট চলে আসবে।
আর যেটা কিনা আপনি আপনার প্রয়োজন মতো শুধরে নিতে পারেন। কোনো কিছু যতক্ষণ না আমাদের চোখের সামনে থাকে ততক্ষণ আমরা জানতেই পারি না আসলে হচ্ছেটা। একটা ছোট ডায়েরি আর একটা কলম আপনার ভাগ্যকে সুখের সন্ধান দিতে পারে। অনেক বড় বড় মানুষও এই পদ্ধতিটি অবলম্বন করে যাচ্ছে। আপনার মনে হতে পারে এটা আর এমন কি কাজ, এটা তো সবাই করতে পারে। কিন্তু মনে রাখবেন, সহজ কাজ মনে করে ইগনোর করায় ওই কাজটা শুরু করাই কঠিন হয়ে যায়। আপনি আজ থেকে শুরু করে দিন, এক মাস পর এই সহজ কাজটার ফলাফল নিজের হাতেই দেখতে পাবেন। রুলস নাম্বার 3, স্যালারি পাওয়ার পর আপনি সবার আগে কী করেন? আগে সংসারের সব খরচ মিটান, বিদ্যুৎ বিল পরিশোধ করেন, ওয়াইফাই বিল পরিশোধ করেন, সদাইপাতি ক্রয় করেন, বাচ্চাদের স্কুলে বেতন পরিশোধ করেন, আরও অনেক ছোটোখাটো খরচ তো রয়েছেই। অর্থাৎ বেতন পাওয়ার পরেই আপনি সবার আগে সব খরচ মিটান। এখন আপনার কাছে আমার প্রশ্ন, তাহলে আপনি ইনভেস্টমেন্ট কখন করেন? আপনি বলবেন, সকল খরচ করার পরে যে টাকা বাঁচে, অর্থাৎ আদৌ যদি কিছু বাঁচে তাহলে ইনভেস্ট করে। তাহলে কি দাঁড়ালো? আপনি যে সূত্রটা ইউজ করছেন তা হলো income minus expenses is equal to investment. এই সূত্রটাই ভুল। এর পরিবর্তে income minus investment is equal to expenses, এটা করে দেখেন। আপনার আয়ের ওপর প্রথম অধিকার খরচের না, ইনভেস্টমেন্টের। ওয়ারেন বাফেট বলেছেন, খরচ করার পর বাকি টাকা ইনভেস্ট করো না, ইনভেস্ট করার পর যে টাকা বাকি থাকবে সেটা খরচ করো। মনে রাখবেন, ইনভেস্টমেন্টের টাকা কিন্তু ফিক্সড করা যাবে না, একটা পার্সেন্টেজ ফিক্সড করতে হবে। আপনি যাই আয় করেন তার থেকে ওই পার্সেন্ট টাকা ইনভেস্ট করতে হবে, আর ধীরে ধীরে পার্সেন্টেজটা বাড়াতে হবে। ধীরে ধীরে বাড়ার ফলে আপনি বুঝতেও পারবেন না, অন্যদিকে আপনার ইনভেস্টমেন্ট বেড়েই যাবে। এই স্টেপগুলো এক বছর ধরে ফলো করতে পারলেই আপনার অবস্থার উন্নতি হতে শুরু করবে ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটি লাইক করবেন, কমেন্ট করে আপনার মূল্যবান মতামত রাখবেন, আর শেয়ার করে আপনার বন্ধুদের জানিয়ে দেবেন এবং সাবস্ক্রাইব করে সদা আমাদের পাশে থাকবেন। আর হ্যাঁ, আমি ছিলাম আঞ্জিলা সুলতানা, আর আপনি দেখছেন Bangla Unique World. Thank you for watching this video.